এই
বলে
তোমরা এখানে থাকো এখন? তোমার নাম কি?
কার আমার শাবনূর সুলতানা।
হ্যাঁ, ওই ইয়ে, তুমি নাম তুলে এসেছিলে কি?
না,
ওই পাড়ায় বাড়ি তো?
হ্যাঁ,
ওই এর বাবার নাম কি?
শামীম মোল্লা।
শামীম। তোমরা এখানে কতদিন থাকবে?
এসছে তিন মাস,
এসেছো, এখন কতদিন থাকবে?
এক দু বছর।
বছর দুয়েক থাকবে। ওর নাম কি?
আর এর নাম সিহাদ।
ওর তো নাম তোলা রয়েছে।
জানি তো, কিন্তু নিয়ে যায়নি গাড়ি ঘোড়া রাস্তাগুলো আব্বু বলে যেতে হবে না, ভালো হবে, খুব বদমাইশি করে।
আর এখানে আর একটা কে আছে গো ভাড়া ওই পাড়া থেকে?
আর একটা একজন ছিল চলে গিয়েছে,
কি নাম বলো তো?
নাম ছিল বেশ জানি।
কি ব্যাপার, নুসরাতের কদিন পাঠিয়ে ব্যাস হয়ে গেল। কি সুন্দর ধনে পাতা পড়েছে। এই এ কি গাছ? মেহেন্দি? তাহলে
ওটা কি বলে, ডেরা কি এটা বলে ওটা, ওই ওই তো না না ওতে ফুল হয় না, ওইটা
ফুল হয় এতে? আমি ভাবলাম মেহেন্দি।
এটা ডুরেন্ডা ফুল গাছ, হেজের গাছ,
গোরেন্ডা। হ্যাঁ, আমার মুখেই আসছিল না।
ও মেহেন্দি গাছ নেই?
মেহেন্দি গাছ।
এটা কাদের, তোমাদেরই?
এইটা এনাদের, এনাদের
ও এখানে আবার দুটো, ও জোড়া।
পাপিয়া দি, পাপিয়া দি। হ্যাঁ
ওই এইটা পাপিয়ার, ওইটা উজির, আর এইটা তো।
হ্যাঁ, আমাদের
এটা কবে কিনলে গো?
অনেক দিন জায়গা কেনা ছিল সাত আট বছর আগে।
কত করে পড়েছিল?
তখন এই এই একটুখানি এইটাই পড়েছিল পাঁচ লাখ টাকা।
ও ওই যে
আর ঘর করেছি এই এক বছর হচ্ছে।
দেখছি, তাই ভালোই হয়েছে। আমি খালি ভাবি পাপিয়ার বাড়ি এটা।
না, এই পাশেরটা এনাদের।
অনেক দিন দেখে আমি যাবো।
তা ভিতরে আসুন।
আর এই জায়গাগুলো অন্য লোকের।
হ্যাঁ, ওটা আমাদের বাপির।
ও বাপিও কিনেছে?
সরকার থেকে ঘর এসে আছে, এখন পয়সা ঢুকিনি তো।
এইটা বাপি?
এই ঘেরা আছে যেটা, এটা বাপি।
হ্যাঁ
পেঁপে গাছ আর ওই পাশে কলা গাছ আর কি।
আচ্ছা।
এটা বাপির, এটা ওই পাড়াদের।
ও এখানে টুকরো টুকরো হয়ে বিক্রি হয়েছে রাস্তা হয়ে, না?
হুম হুম।
হ্যাঁ, এটা মেহেন্দি গাছ, এটা নিয়ে যান,
কত পড়বে?
পয়সা পরে নেবো ওখানে,
ও আমি আমি এমনি নেবো না।
আর পাতা হোক তারপরে নেবো। এখানে বসে এখান থেকে কেটে দেবে না, তাহলে আর গাছটা ঝাড় হয়ে যাবে।
আচ্ছা
তো ওখান থেকে তুমি কেটে দাও, ওই ডালটা আমি বসিয়ে দেবো, হয়ে যাবে আমাদের।
হ্যাঁ তাই বসে, আমি গাছ এনে দেবো ওখানে আবার,
হ্যাঁ,
হুম।
আমি গাছ এনে দেবো ওখানে আবার।
না আমাদের বসাবে বলছিল একটা, তাই কেটে দিলে ডাল কেটে বসালেই তো হবে।
দোকানে আছে অনেক, দোকানে ওখানেও আছে, ছাড়ো আমি।
তাহলে এই ডালটা কেটে অন্য জায়গায় বসিয়ে দেবে।
আরে ডালটা কেটে বস ফালতু, আমি সেই তো নষ্ট হবে।
না না, এই ডালটাও কেটে বসিয়ে অন্য জায়গায় বসিয়ে দেবে না, তাহলে হবে।
এখন বসালেও হবে।
হ্যাঁ, ওই জল জায়গায় প্লাস্টিক দাও না,
হ্যাঁ, ডাল কেটে বসালেই হবে।
প্লাস্টিক দিতে হবে না, আমি এই ব্যাগের মধ্যে বসে নেব।
আপনি ওই বাগানে ফুল আছে।
দুপুরবেলা এদের ডিস্টার্ব করা
মেয়েটার স্কুল সেন্টারে নিয়ে গেছি দুদিন, দুদিন না তিন দিন নিয়ে গেছি। এবার ওর আধার কার্ডের জেরক্স দিতে বললেন, ওর বাবারে দিচ্ছি আধার কার্ডের জেরক্স করতে, ও সেই লাউহাটি যোগাযোগ করে লাউহাটি ভর্তি করে দিয়েছে।
ভালো হচ্ছে। না না শোনো, ভালো জায়গায় সুযোগ হলে অসুবিধে নেই, পড়াশোনা করলেই হলো।
খাওয়া দাওয়া হয়েছে?
আমি সেন্টার থেকে আসছি,
চলুন খাওয়া দাওয়া করবেন।
আসছি, খেয়ে নাও।
বাঁধাকপি মাছ আর ইয়ে মিশলি আর মাছের মাথা।
মেরেছিল, বলেছিল তোকে সব করতে হবে না, সংসার দেখ। সে কিন্তু শোনেনি, টাকা নিয়ে মোমবাতি ব্যবসা শুরু করে। এখন তার স্বামী তার কাছ থেকে পনেরো হাজার টাকা মাইনে কাজ করে। কিভাবে? বলছে তুমি মাল সাপ্লাই দাও, আমি তৈরি করছি, প্যাকেট হচ্ছে, তুমি সাপ্লাই দাও, তুমি মাসে পনেরো হাজার টাকা তোমাকে আমি দেব। একটা চড় মারার দাম। না, আমি চড় মারতে বলছি না, ঠিক আছে, দরমারতে বলছি না, কিন্তু
তবু অভিজ্ঞতা হয়ে গেছে ওইটাই থেকে।
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এখানে আমরা মায়েরা এসছি, সত্যি কথা বলুন তো, আমরা কি সত্যি সত্যি এম্পাওয়ার হতে চাই? সত্যি সত্যি কি নিজের পায়ে দাঁড়াতে চাই?
হ্যাঁ,
যদি চাই তাহলে আমাদের কিন্তু এই রামুর মতন হতে হবে। রামু কি করেছিল? এটা কি? ও ভিতরে জল আছে। তা রামু বাড়িতে লোক আসবে, তা রামুর বউ বলল, কি বলছে, মেয়েরা যদি সত্যি সত্যি কাজ করতে চায়, সত্যি সত্যি যদি কাজ করতে চায়, আমরা মেশিন দেব, মেশিন দিয়ে দেবো, এক বছরের মধ্যে তারা কাজ করে মেশিনের দাম ফেরত দেবে। কত বড় সুযোগ। আমরা বাঁকুড়াতে, বাঁকুড়া বিষ্ণুপুরে একটা আদিবাসী গ্রামে গিয়েছিলাম ওনাকে নিয়ে। ওখানে শালপাতার প্লেট তৈরি হয় না,
আমার নাম্বার দিতে হবে নাকি?
দাঁড়া, যা যা সই করেছি সবার নাম্বার দে। কোথায় সে?
এইদিকে কোথায়?
হুম হুম এই তো বান্টি।
না, এটা বান্টি বল, বান্টি বল।
ফোন নাম্বার বলো। এইট চারটে সেভেন।
এইট।
চলো যাচ্ছি। এইট চারটে seven
হুম।
two four five.
মাসি আমিও লিখবো তো, দেরি করে এসছি না, আমার সই করা হয়নি। দেরি করে এই সব টাইমের গোলগাল ভুলভাল বলেছে।